আখার ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেন, হালাতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। অর্থাৎ বান্দা, তোমার কোনো অস্তিত্ব ছিল? আমি রব্বুল আলামিন সুম্মা খলাকনান নুতফা, আমি বীর্য সৃষ্টি করলাম। সুম্মা খলাকনান নুতফাতা আলাকা, স্বামী স্ত্রীর সহবাসের মাধ্যমে মায়ের গর্ভের মধ্যে এক ফোঁটা বীর্য প্রবেশ করালাম কোটি কোটি বীর্যর মধ্যে থেকে। সুবহানাল্লাহ কইবেন না? এর মধ্যে ওই বীর্যকে আমি কিছুদিন পরে রক্ত পিণ্ডুতে তৈরি করলাম। আল্লাহু আকবার বলেন। সুম্মা খলাকনান নুতফাতা আলাকা ফাখলাকনাল আলাকাতা মুদগা। এরপরে রক্ত পিণ্ডু থেকে সেটাকে আমি হাড্ডিতে তৈরি করলাম। জোরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এরপরে আমি সেটাকে একটা আকৃতি দান করলাম। সুবহানাল্লাহ বলেন। কেমন আকৃতি? আল্লাহ বলেন ফি আহসানি তাকবীম, সুন্দর একটা আকৃতি দান করলেন। সুবহানাল্লাহ। এরপরে মায়ের গর্ভে কিছু মানুষ ইন্তিকাল করে কি করে না? জন্মের পরে 2 দিন 3 দিন পরে করে কি করে না? 1 মাস 2 মাস পরে করে কি করে না? এর মধ্যে কত মানুষ অন্ধ হয়, বিকলাঙ্গ হয়, হাত পা বিকলাঙ্গ হয় কি না? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে পা থেকে মাথা পর্যন্ত আপাদমস্তক কত সুন্দর করে সুসজ্জিত করেছেন। জোরে বলেন আল্লাহু আকবার। এরপরে আবার আমাদের জীবিকা নির্বাহের জন্য কত সুন্দর মেধা দিয়েছেন। সুবহানাল্লাহ। আমরা সেই মেধা অনুযায়ী কাজ করতেছি, দিন যাইতেছে, মাস যাইতেছে, বছর যাইতেছে। এইভাবে আস্তে আস্তে এই কৃষ্ণ বরণ চুলগুলো, কৃষ্ণ বরণ দাড়িগুলো আস্তে আস্তে সাদা হওয়া শুরু হয়েছে কি হয়েছে না? সাদা হওয়া শুরু হয়েছে না? এই সাদা হওয়া, হাতের বল কমে যাওয়া, গিরার বল কমে যাওয়া, চোখের জ্যোতি কমে যাওয়া, আগের মতো না খাইতে পাওয়া, আগের মতো না চলতে পারা, আগের মতো দাড়ি সাদা কালো নেই, সাদা হয়ে গেছে, চোখের জ্যোতি কমে গেছে, গিরার বল কমে গেছে, এই প্রত্যেকটা নিদর্শন আপনাকে ভেবে নিতে হবে। এই প্রত্যেকটা নিদর্শন আমার কবরের। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমার মুর্শিদ বলেন, যেদিন তুমি হারিয়ে যাবে মন এই বিরাট ভবন অন্তরালে, যারে তুমি ডাকো আখি নিরে সে যে আর আসিবে না ফিরে, সে যে চলে গেছে দূরধামে। যারা কবরে গেছে তারা কি আর কোনোদিন এসেছে? আমার মুর্শিদ আরো বলেন, কবরের মাঝে ঘুমায়া থাকে কেরে স্বপ্নি করা, কহে না তো কথা, শুধু শোনে কথা, কত যে বর্ণ চড়া। নীরব ভাষায় কি ব্যথা জানাই প্রিয়জন কাছে গেলে, বলিব সকলে একদা তোমরা আমাদের কাছে এলে। জোরে বলে আল্লাহু আকবার। এ কথা বুঝতে গেলেও সাধনার দরকার আছে। জ্ঞান জ্ঞান ঘ্যান ঘ্যান না করে ধ্যান করতে শিখো। আসল জ্ঞানই তো ধ্যানে। যার জীবনের ধ্যান নেই তার জীবনের জ্ঞান নেই, আর যার জীবনের জ্ঞান নেই তিনি হলো জ্ঞান পাপী। আর জ্ঞান পাপী মানুষ কখনোই মহাস্রষ্টার লাভে ব্রতী হইতে পারে।
এই জন্যে আমাদেরকে ধ্যান করতে হবে, জ্ঞান করতে হবে। অর্থাৎ এই মৃত্যুর সংবাদ নেওয়ার জন্য আপনার এই কাঠগড়া যে বাজার, শেষ কথা, কাঠগড়া যে বাজারটা, এই বাজারের আপনারা যারা ব্যবসা করেন, এক কথায় শেষ, যারা ব্যবসা করেন, এই ব্যবসায় যারা সাফল্য হয়েছে, আপনি ব্যবসা শুরু করার আগে যে ব্যক্তি সাফল্য হয়েছে, সফলতা অর্জন করছে, আপনি কি তার কাছে পরামর্শ নেবেন, নাকি যে ব্যবসায় সাফল্য অর্জন করতে পারে নাই, ব্যবসায় ধরা খাইছে, তার কাছে নেবেন? জ্ঞানী মানুষের কাছে প্রশ্ন করি আমি, যে সফল হয়েছে তার কাছে নেবেন না? তাহলে এক কথায় যে মানুষটা আল্লাহ রব্বুল আলামিন, যে মানুষটা দুনিয়াবি ক্ষেত্রে পেট পর্দার জন্য, পেটের ক্ষুধা অর্জনের জন্য আপনি যদি আরেকজন মানুষের কাছে যাইতে হয়, জীবিকা নির্বাহের জন্য আরেকজন মানুষের পরামর্শের প্রয়োজন পড়ে, আল্লাহ, আল্লাহ রসুলকে আল্লাহ বলেন, কুলিন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। জোরে বলেন আল্লাহু আকবার। বান্দা, তোমার নামাজ, তোমার রোজা, তোমার হজ, তোমার যাকাত, তোমার কুরবানি, তোমার হায়াত, তোমার যৌবন, যাহা কিছু আছে সব আমি রব্বুল আলামিনের কুদরতি পায়ে। জোরে বলেন আল্লাহু আকবার।
সুবহান।
তাহলে এত কিছুর মালিক আমি, সেই মালিককে পাইতে গেলে, সে রবকে পাইতে গেলে, সে রবের মহান বন্ধু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাইতে গেলে একজন বন্ধু, এমন একজন মানুষ যে তাদেরকে পাইছে, এমন মানুষের কাছে যাওয়ার দরকার আছে না নাই? ব্যবসার ক্ষেত্রে যাইতে যদি পরামর্শ নেওয়ার দরকার আছে, তাহলে তাদেরকে পাইতে গেলে, আল্লাহ, আল্লাহ রসুলকে পাইতে গেলে একজন মুর্শিদ, একজন পীর, একজন সাদেক বান্দা। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা কুনু মা'আস সাদিকিন ওয়াত্তাবিউ সাবিলা মান আনাবা ইলাইয়া। বিভিন্ন জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদের কাছে যাইতে হবে, তাদের সান্নিধ্য থাকতে হবে, তাহলেই যারা পাইছে তাদের কাছে যাইতে হবে, যারা পায় নাই তাদের কাছে না, যারা ধরছে বেশ তাদের কাছে যাওয়া যাবে না। আপনার দেখতে হবে আপাদমস্তক পা থেকে মাথা পর্যন্ত রসুলের সুন্নত আছে না নাই, দেখতে হবে আল্লাহর হুকুম মানে কি মানে না। এদিকে আমি এই জন্যই শেষ করে গেলাম, আমি কথা শেষ করলাম আর দাওয়াত দিলাম আগামী মাসের, এই মাসের 9, 10, 11 তারিখ মানিকগঞ্জ দরবার শরীফ আমাদের সবকের মাহফিল। ওখানে আমার বাড়ি জয়পুরহাট, আমার পিতা যাত্রা করত, ওই দলের লোক আছিল। এখানে আসার পরে তিনিও আপনাদের মতো দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা হয়ে গেছে। এরকম হাজারো দরবার আছে, ওনার দরবার আছে, গতকাল দেখে আসছিলাম, সরসিনা দরবার শরীফ আছে, অনেক দরবার শরীফ আছে, হক দরবার শরীফ। ওখানে যাবেন, যায়া যতটুকু আপনার গ্রহণীয় ভালো লাগবে গ্রহণ করবেন, যা বর্জনীয় তা বর্জন করবেন, কিন্তু কোনো সময় বিরোধিতা করবেন না। হাদিসে কুদসির মধ্যে আছে, মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, যে বান্দা আমি আমার মনোনীত বান্দা, আমার ওলি বান্দার বিরোধিতা পোষণ করলো, স্বয়ং আমি রব তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে যতটুকু আলোচনা করলাম, আমি নিজে সহ সকলকে আমল করার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।